বনদপ্তরের জায়গা অবৈধভাবে দখল করে বাজার নির্মাণকে কেন্দ্র করে উত্তপ্ত কৃষ্ণপুর বিধানসভার শালবাগান এলাকা। ঘটনা মঙ্গলবার। ঘটনা সামাল দিতে গিয়ে সাধারণ মানুষের মুখে নিজের ব্যর্থ পরিচালনার আর্তনাদ শুনে রীতিমতো লেজে গুবরে মন্ত্রী বিকাশ দেববর্মা। মুঙ্গিয়াকামী থানাধীন কৃষ্ণপুর বিধানসভার জনজাতি অধ্যুষিত শালবাগান এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে নতুনভাবে বনদপ্তরের জায়গা অবৈধভাবে দখল করে দোকান গড়ে তোলার মধ্য দিয়ে নতুন একটি বাজার নির্মাণের খবর পৌঁছায় প্রশাসনের কাছে। এই খবর পেয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন, বন দপ্তর এবং পুলিশের একটি যৌথ দল জায়গা দখলকারী স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলার জন্য যায়। যেহেতু আগামী কিছুদিনের মধ্যে আসাম আগরতলা জাতীয় সড়ক প্রশস্ত করার কাজ শুরু হবে, তাই এখন জাতীয় সড়কের পাশে জায়গা দখল করে নতুনভাবে বাজার না নির্মাণ করতে আবেদন করা হয় দখলকারী স্থানীয় লোকজনদের নিকট। এছাড়া প্রশাসনের পক্ষ থেকে এটাও আশ্বাস দেওয়া হয় যে প্রশাসনিক সহযোগিতায় আগামী দিন তাদের ব্যবসা করার জন্য স্থান প্রদান করা হবে। অন্যদিকে এই ঘটনার খবর যায় কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মার নিকট। খবর পেয়ে মন্ত্রীবাবু স্থানীয়দের সঙ্গে কথা বলে বিষয়টির সুরাহা করে নিজে ক্রেডিট নিতে তড়িঘড়ি ছুটে যায় শালবাগান এলাকায়। ঘটনাস্থলে মন্ত্রী উপস্থিত হতেই পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হয়ে ওঠে এবং মন্ত্রীর উপর ক্ষোভে ফেটে পড়েন এলাকার জনজাতি অংশের মানুষজন। মন্ত্রীর সামনেই গণদেবতারা বঞ্চনার আর্তনাদ শুরু করে। মন্ত্রী বিকাশ দেববর্মার উপর ক্ষুব্ধ এলাকার মানুষজনেরা মন্ত্রীর সামনেই নিজেদের বঞ্চনার রাশি রাশি অভিযোগ তুলে ধরেন এবং মন্ত্রীর ব্যর্থ পরিচালনার ও আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন। সাধারণ মানুষদের অভিযোগ, মন্ত্রীর বাবুর নাকি ভাত দেওয়ার মুরুদ নেই, আবার সাধারণ মানুষজনের পেটে লাথি মারতে চলে এসেছে। তৎসঙ্গে আরও অভিযোগ করেন যে ওনার বিধানসভায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে শুরু করে সমস্ত ধরনের সরকারি সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত হচ্ছেন মানুষ এবং এলাকায় বিন্দুমাত্র কোনো উন্নয়ন করতে পারেনি মন্ত্রী বিকাশ দেববর্মা। তাছাড়া সেই সকল বঞ্চিত মানুষজনরা মন্ত্রী বিকাশ দেববর্মাকে ভোট দেওয়ার বিষয় নিয়ে পরিতাপ প্রকাশ করেন। সব মিলিয়ে বলা চলে, গণদেবতার মুখে নিজ বিধানসভায় মন্ত্রী বিকাশ দেববর্মার ব্যর্থ পরিচালনার এই বৃত্তান্ত শুনে একেবারে লেজে গুবরে অবস্থা মন্ত্রী বাহাদুরের। অবশেষে লেজে গুবরে হয়ে শালবাগান এলাকা পরিত্যাগ করেন এই মুহূর্তে রাজ্যের সব থেকে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মা।
এই মনোরঞ্জন দেববর্মা।
আপনার নাম?
হ্যাঁ, কেন ঘর পাই না? পূর্ব লক্ষ্মীপুর গাঁও সভাতে আমি বিকাশ দেববর্মাকে ভোট দিয়েছে, কেন ঘর পাই না আমি? আমার নাম মনোরঞ্জন দেববর্মা, পিতার নাম সুরেন্দ্র দেববর্মা। কেন পাই না? তোকে নাম্বার পাওয়া গেছে, ঘর পাওয়া যায় না ওখানে। আজকা দিব, কালকা দিব। হ্যাঁ, পরশের দুরানি খাইতে খাইতে আধা মরা হয়ে যায়। কেন পাতা দিছে আমারে?
আজকে কি কারণে এখানে তারা?
হ্যাঁ, আমরা দোকান করবো, ভাত করবো, পেটের দায়ে।
এখন আপনারা কি কইছে আজকে?
হ্যাঁ, ওই কি কই জানে না, আমরা দোকান করবো, কথা হচ্ছে বাজার লাগে, আমরা দোকান লাগে, বাজার লাগে, সব কিছু আমরা লাগে।
এটা কোন এলাকা?
এরা পূর্ব লক্ষ্মীপুর গাঁও সভা।